সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে। তে হাটে আপনাদের বিভিন্ন কোয়ালিটির ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা হাটে কিন্তু ধানের আমদানি নাই, অল্প কিছু ধান নিয়ে কাকারা দাঁড়া আছে। বাজার দর কেমন চলছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। এখানে সর্বপ্রথমে এক কাকা কিন্তু ধান মানে বিক্রি করে দিলেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি ধান বিক্রি করলেন?
বিনা সেভেন
বিনা সেভেন। কত করে বিক্রি করলেন কাকা?
চোদ্দোশো ষাট, সাড়ে চোদ্দো, বাজার কমে গেছে।
চোদ্দোশো ষাট। তাতে বাজার কমে গেছে কাকা, গত হাটের থেকে কম। গত হাটে পনেরো পনেরোশো বিশ ছিল, তা আজকে চোদ্দোশো ষাট। এ দেখুন কাকার কয় মন আনছিলেন কাকা?
এটা সাত মন।
সাত মন চোদ্দোশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কাছে আর আছে নাকি দেখলেই? এই কাছে এগুলা কার? এইগুলার পাটি নাই। এ দেখুন এগুলা এটা নাই, পাটি নাই। তাতে ধান নাই, বাজার দরও কম, ধানের আমদানিও কম, সব মিলিয়ে দেখুন এখানে একটা একটা ধান। এই যে কাকা, কাকার কি ধান এটা কাকা? দশ। এই দেখুন প্রথম নাম শুনলাম, এ কাকা দশ ধান নিয়ে আইছে। কালার কটি ভালো সুন্দর মসমসি মাল কাকার। কাকা দাম দর কিরম হচ্ছে?
দাম তো কয় না।
কয় না, বাজারে কমার সাথে সাথে দামও কমে গেল, আবার পাট এই আপনার ব্যাপারীও নাই।
না,
এ দেখুন কাকা দাঁড়া আছে, তারপরে দাম দর বলতেছে না।
দামই করছে না।
আজকে এমন অবস্থা, ধানও তাতে নাই কাকা, আর তো ধানও কম, ব্যাপারীও নাই। ধানের দাম হলে পরে সেখানে ব্যাপারীও বেশি থাকে, কারাকারি করে নিয়ে যায়। তো এখানে একটা ধান কাকা, এটা হলো কাটারি না? দেখুন কালারটা একটা দুর্বল হয়ে গেছে। এটা কত দাম হচ্ছে কাকা?
চোদ্দোশো চোদ্দোশো বিশ কয়।
চোদ্দোশো চোদ্দোশো বিশ। আর ভালো হলে পরে কত বেচা হতো?
ভালো হলে পারে সতেরোশো।
সতেরোশো সতেরোশো। আর এগুলো হলো কালার কয়টি খারাপ, চোদ্দোশো বিশ।
চাল খারাপ নাই, মানে কালারটা একটু খারাপ হয়েছে।
কালারটা খারাপ, হ্যাঁ চোদ্দোশো বিশ। হ্যাঁ এখানে কিন্তু এক কাকা আমন ধান এখানে দাঁড়াচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর কয়টির আমন ধান, একবারে শুকনা মসমসি মাল কাকার।
হ্যাঁ, কয়টা দাম? হ্যাঁ,
বেশি দাম চা লাভ নেই ভাই।
কাকা ষোলোশো দাম চাইছে আমন ধান এগুলা।
বেচা কিনা কত তাই কম।
এই যে কাকা কিন্তু খাওয়ার জন্য নেবে না কাকা, না খাওয়ার জন্য আমন ধান চোদ্দোশো পঞ্চাশ টাকা মন।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
এই কাকার দাম বললে কাকা দিচ্ছে না, না আর একটু দেখবেন।
আর দেই না পাইলাম কেবল
আচ্ছা দেন। হ্যাঁ এইমাত্র আইলো কাকা। আর এখানে কাকা এইমাত্র কিন্তু আইলো। কাকারটা কি ধান?
বিনা
বিনা সেভেন। এ দেখুন বিনা সেভেন মোটামুটি ভালোই আছে শুকনা মাল। কাকা দাম দর কইছে?
হ্যাঁ, না কেবল ষাট দিলেন।
কত দাম দর কইছে? চাচ্ছেন কত করে
কোন কত দিবেন?
কাকা? আমি বাজার দর জানাচ্ছি বুঝছেন, বাজার দাম হচ্ছে কত তাই কোন?
হ্যাঁ, না বা দাম কয় না, কেবল ছোটা ষাট দিচ্ছি,
দাম দর চাচ্ছেন না, কত করে চান?
ষোলোশো দেন।
ষোলোশো না? আর কাকার চাওয়া কিন্তু ষোলোশো। এইমাত্র আসলেও কাকার দাম দর হয়নি। আচ্ছা
আমি চোদ্দোশো।
চোদ্দোশো সাড়ে চোদ্দোশো স্বর্ণা ধান এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়। আচ্ছা, এ দেখুন এই কাকারা কিন্তু ব্যবসায়ী। উনত্রিশ ধানগুলো উনত্রিশের দাম কমে নাই না, ওটার দাম কমে নাই, ষোলোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয় উনত্রিশ আঠাশ ধানগুলা।
ষোলোশো সাড়ে ষোলোশো।
আর এগুলা হলো চোদ্দোশো সাড়ে চোদ্দোশো, চোদ্দোশো ষাট সত্তর, এই আপনার বিনা সেভেন পঁচাত্তর উনচল্লিশ সাতাশি সাত হাজার ছয় ষোলো হাজার উনিশ ধানি গোল এই ধানগুলা। ধন্যবাদ। আপনাদের হাটে বাজারে কেমন আছে কমেন্ট করে জানাতে পারেন। এই দেখুন হাটে দাম ধানও নাই, দামও কম, ব্যবসায়ীরা নাই।